আমার শায়েখ আরেফ বিল্লাহ মুফতি মুশতাকুন্নবী কাসেমী সাহেব, আমি 31 তারিখে না, আমি 28 তারিখে বায়াত হয়েছি, গত মাসের আগের মাসে অক্টোবরের 28 তারিখে বায়াত হয়েছি। বায়াত হওয়ার পরে স্পেশাল আমাকে জিজ্ঞেস করছে, আপনি তো বয়ান করেন সারা দেশে, আপনার কি জামাত ছুটে? ওই যে আপনি সফর করেন, রাস্তায় যখন নামাজের ওয়াক্ত হয় আপনি কি জামাত ছুটে? আমি তখন স্পষ্ট বলেছি, হ্যাঁ আমার জামাত ছুটে। কথা কয় না, আমি স্পষ্ট বলেছি আমার জামাত ছুটে। কত আপনি জামাত ছুটাইয়া বয়ান করেন, লাভ কি হইব আপনি জামাত ছুটাইয়া বয়ান করলে? তা আমারে বলছে আপনি ওয়াদা করেন, বয়ান আপনি পাবেন বা পাবেন না, আপনি বয়ান করতে পারেন বা পারেন না এটা পরে, কিন্তু জামাতটা আগে হবে, আমারে বলছে। পরে আমি বলছি যে সিদ্ধান্ত নিতে হলে তো অনেক কঠিন সিদ্ধান্ত, কি বলে না কেন? আমারে বলতেছে আপনি পারবেন কিনা, যদি প্রয়োজনে বয়ান ছাড়তে হয় তারপরও জামাত আপনার মিস হতে পারবে না। আমি তখন বলেছি যে হুজুর আপনার হাতে আমি বায়াত হচ্ছি এই শর্তে যে আমি জামাত যেন না ছুটে, আমি সর্বাত্মকভাবে চেষ্টা করব। আমার তখন বোধোদয় হয়েছে এরা হচ্ছে শায়েখ উপযুক্ত। কথা কন না কা? একজন ব্যক্তির জামাত ছুটবে না, তাকবীরে উলা ছুটবে না, তার জিন্দিগির প্রত্যেকটা অক্ষরে হিসাব নিবে, এরা শায়েখের উপযুক্ত। আমি হুজুরের সাথে 1 নভেম্বর আমি গিয়েছি চট্টগ্রামে, ওই যে আলামিন সংস্থায় বায়ান করার জন্য। আমি হুজুরের গাড়িতে ছিলাম। পরে ঈশান নামাজের সময় হুজুর প্রথমে এক ঈশান নামাজের সময় কি 7টায় জামাত হবে নাকি 7টা 15 জামাত হবে, এটা নিয়ে হুজুর কি ছিল একবারে চলে গেছে চট্টগ্রামের কাছাকাছি। ড্রাইভার বলতেছে হুজুর আমি দেখি আসি, একটা মসজিদের পাশে দাঁড়াইছে, এখানে দেখি আসি নামাজের ওয়াক্ত কখন। তো তখন ছিল আপনার মনে হয় 6টা 50 বা 6টা 52 এমন সময় ছিল। পরে দেখে আসছে যে 7টা 15-তে জামাত। হুজুর এখানে 7টা 15 জামাত, এখানে আমরা বয়ে থাকলে আর 20 মিনিট বয়ে থাকতে হইব, তো চলি সামনের দিকে। এভাবে 3 মসজিদ দাঁড়াইছে যেন জামাত না ছুটে। আমি তখন বুঝতে পেরেছি ওনার বক্তব্যের সাথে বাস্তবতার মিল আছে। উনি বলেছেন, একসময় বলেছেন যে আমার শেষের দিকে কোন দিন জামাত আমার ছুটছে আমি নিজেও বলতে পারি না। তাহলে যারা নিজের ইবাদত বন্দিগির প্রতি এবং তার মুরিদ ভক্তের ইবাদত বন্দিগির প্রতি কি থাকে, সতর্ক থাকে, সাবধান থাকে, ওরাই পীর হওয়ার যোগ্য। ঠিক কিনা বলেন?
এরপর আমারে নিজে বলছে যে আপনি সুন্নতে দায়মা যেগুলো, এগুলো কন্টিনিউ আপনার আছে, কন্টিনিউ সুন্নতে দায়মা কি আপনি সবসময় করেন? আমি পরে বলছি যে হুজুর আমি তো চেষ্টা করি, একবারে অক্ষরে অক্ষরে কোনটা কোন সময় করা লাগে সব জিজ্ঞাসা করছে। আলহামদুলিল্লাহ, আমি যে এমন একজন শায়েখের কাছে নিজেকে তৈরি করার জন্য আল্লাহ পাক আমাকে তৌফিক দিছে, অনেক বড় নেয়ামতের বিষয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা শুধুমাত্র উনি কেন, সারা বাংলাদেশে এই যে একটু পরে যিনি আসবেন হুজুর, বরুণার হুজুর, হুজুরের সাথে আমার এই ভুবন মাহফিলে দেখা হয়েছিল। ওই যে ভুবন ফখরে বাঙ্গাল হুজুরের মাদ্রাসার মধ্যে মাহফিল হয়েছিল। তা আমি বয়ান শেষে, আমার বয়ান শেষ পর্যায়ে হুজুর আসছে, আমি ছেড়ে দিছি। আমি হুজুরের যতক্ষণ বয়ান হয়েছে অতক্ষণ বয়ান শুনছি, প্রথম বুঝি নেই, প্রথম বয়ান শুনছি তো হুজুর যে স্টাইলে শুরু করছে মনে করছিলাম যে হুজুর আর কি বলতে পারবে। আয় আল্লাহ, হুজুরে যখন বলা শুরু করছে আমার পুরা যে চিন্তা চেতনা সব পরিবর্তন হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি, কারণ কথা থেকে বোঝা যায় একজন ব্যক্তির ভিতরে কি আছে, কথা কন্যাকা। আমি খুবই উনার প্রতি দুর্বল হয়ে গেছি। পরে হুজুরে বয়ান শেষ, দোয়া শেষ, তারপরে গিয়ে আমি সেখান থেকে বিদায় হয়েছি। এজন্য সারা দেশে আলহামদুলিল্লাহ দেওবন্দের, আমাদের এই দেওবন্দি সিলসিলার মধ্যে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, প্রত্যেক ইউনিয়নে এমন অজস্র আল্লাহর ওয়ালা, আল্লাহর ওলি আছে না নাই? এজন্য আমি আপনাদের বলবো কি কথা, আমি তো কোনো বিষয়ের উপর কথা বলার সুযোগ পাচ্ছি না আজকে। আমি গত কয়েকদিন আগে বলেছি, 21 বছরে আমি যারা আমাকে রিসিভ করতো মাহফিলের মধ্যে, দাড়ি নাই, চোর, গুন্ডা, বাটপাড়ের মতো। আর এখন আমি দেখছি এক মাস মাত্র মাহফিল করছি, ওমা যেখানে যাই সব আল্লাহওয়ালা, তলিবুল আলেম, কি আল্লাহওয়ালা, চেহারার দিকে তাকালেও মায়া লাগে। আমি তখন নিজেকে প্রশ্ন করি, কার সাথে ছিলাম এত বছর, কাদের লগে ছিলাম মিয়া, কষ্ট লাগে মিয়া। এদের পীর মাশায়েখ সবাই আজান একামত দিয়া মাঠে গড়াগড়ি খাইলো, এরকম এরকম নমুনার লোক তৈরি করতে পারবে না, কারণ তাদের নিজের ভিতরে তো নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জগতে এত বেশি কেন? কারণ এই জগতে যারা মূলে আছে, গোড়ায় আছে, সবাই আল্লাহর সাথে তাল্লুক আছে, ঠিক কিনা বলেন? তা আমি আশ্চর্য, আমি বলেছি যে 21 বছরে আমি যে সম্মান ইজ্জত নিজের চোখে দেখছি, মাত্র এক মাসে এর থেকে বেশি দেখছি।
যাই হোক, তো ওই হাদিসটা বলছিলাম, নবীজি বলতেছে এই মূর্তি আমাকে ভাঙতে হবে। কি কন? মূর্তি কি আমাকেই ভাঙতে হবে? আমার জন্য আমার জামাইকে ডেকে নিয়ে আসো। জামাইয়ের নাম হলো আলী। তো আলীকে ডেকে নিয়ে আসছে। হুজুর তখন বলছে ইজলিস, বসো, আর কুবু আলা মানকা বাইকা, আমি তোমার কাঁধে উঠবো। কার কাঁধে? কথা বলেন না, কার কাঁধে? তো আলী বসছে। ফারাকিবান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলা মানকাবাইহে, নবীজি তার কাঁধে উঠছে, জামাইয়ের কাঁধে উঠছে। তো কাঁধে উঠার পরে নবীজি বলছে, আলী তুমি একটু দাঁড়াও, আমি কি করি মূর্তি ভাঙ্গি। তো নবীজিকে নিয়ে দাঁড়ানোর চেষ্টা করতেছিল। আলী বলেন, হুজুর আমনে যে এত ওজনের এটা আমার জানা ছিল না, আমনের ভারে আমি মাটির ভিতরে গেড়ে যাচ্ছি, আপনি মেহেরবানি করে নেমে যান, আমনেকে আমি কথা কন না, আমনের ভার সহ্য করে দাঁড়াইতে পারতাম না। তো নবীজি বলতেছে, তুমি তো খায়বারের যুদ্ধে ডান হাতের কি ছিল? তরবারি ছিল, বাম হাতে কি ছিল? ঢাল ছিল। যখন তরবারি ভেঙে গিয়েছিল আর ঢাল যখন টুকরো হয়ে পড়ে গিয়েছিল, তখন তুমি কি করছো? কামুস দুর্গের গেট হাতে নিছো। এটা আসাহুস সিয়ারের মধ্যে আসছে 800 মণ, কয়শো? 800 মণ ওজনের গেট তুমি হাতে নিয়ে যুদ্ধ করছো। তুমি এখন আমাকে ওজন নিতে পারো না, না নামতাম না, ওড়ো। আলী তখন বলে, হুজুর আমার দিকে তাকান না, কি অবস্থায় আছি। দেখে যে গোসল হয়ে গেছে। কি হইছে? কি কথা কয় না, কি হইছে? তখন নবীজি বলেন, বুঝছি বুঝছি, আমি নামতেছি। তো নবীজি নেমে গেছেন। হুজুর তখন বলতেছে, আলী আমি না তোমার থেকে নামছি, মূর্তি তো ভাঙ্গন লাগবে, এখন আমি বসবো, তুমি আমার কান্দে ওঠো। হুজুরের নিজের কোনো ফেস্টি চিন্তা করে নাই, নিজের কোন রকমের আত্মমর্যাদা চিন্তা করে নাই। হুজুর বলতেছে, আমি এখন বসবো, তুমি আমার কান্দে ওঠো, এই মূর্তি ভাঙতেই হবে। ঠিক কিনা বলেন? আমাদের আল্লামা মামুনুল হক সাহেব যখন স্লোগান তুলেছিল, বাংলাদেশের এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোন মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না, সারা বাংলাদেশে 15 কোটি মুসলমান জাগ্রত হয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু ফেসিবাদ, জালেম সরকার অন্যায়ভাবে 3 বছর পর্যন্ত আমাদের এই সংগ্রামী বিপ্লবী নেতাকে কারাবদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? মুরাদনগরে হুজুরের বয়ান শুনেছি, হুজুর বলতেছিল যে আমার নাম্বারটা কারো কাছে থাকলেও তাকেও সন্দেহ করত।
আপনারা জানেন না -3 ফর্মুলা হাতে নিয়েছিল আমির হেফাজত, মহাসচিব এবং আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে নিচ্ছিন্ন করার জন্য, মাইনাস করার জন্য তারা এই ফর্মুলা হাতে নিয়েছিল। কিন্তু যতই ফর্মুলা হাতে নিয়েছিল, ইসলাম ইসলামের জায়গায় আছে, আলেম ওলামা আলেম ওলামার জায়গায় আছে, তারা কোথায়? ঠিক কিনা বলেন? আপনারা জানেন এই যে 12 আইটেমের খাবার ছিল গণভবনে, খাইতে পারছে? উনি বলছিল না যে আমি কিছু বার্তা লিখে যাই, পারছে? তখন বলছিল যে, প্রধান বলছিল যে সব চলে আসতেছে, তাড়াতাড়ি ফালান। কথা কর ঠিক কিনা? তো যাই হোক, নবীজি বলছেন, আমি তখন তাকে বললাম আমি বসবো, তুমি ওঠো। আমি তখন তাকে মানাইতে পারতেছি না, অনেকক্ষণ পরে মানাইছি। তখন আমি তার কান্দে উঠছি, আমার কান্দে তখন কে উঠছে? আলী উঠছে। উঠছে আর আলী বলে, হুজুর আপনি কষ্ট করছেন ঠিক, আপনি 3.5 হাত, আমার 3.5 হাত, সমান সমান কয় হাত? 7 হাত। তো এই 7 তো 40 হাত উপরে, লাভটা কি হয়েছে? তো নবীজি কয়, তোমারে কইছি হাত তোলার জন্য, আমি যখন বলবো বলার মধ্যে কি তাবারুক আছে তুমি বোঝো না। এখন ইরফা ইয়াদাইকা, এখন হাত তোলো। আলী বলেন, ফারাফাতু ইয়াদাইয়া, আমার দুই হাত তুললাম, ফাকাসসারতু সনামা, আমি মূর্তি ভাঙলাম, ফালাউ শিতু লা নীলতু ফুকাস সামায়ে, আমি যখন হাত তুলেছি আমার হাত চলে গেছে ছাদে, 7 হাতের ব্যতি রেখে 40 হাত পর্যন্ত পৌঁছে গেছে। যদি আমার ওই হাত দিয়া আমি আসমান ধরতে চাইতাম, আমি তখন আসমান ধরতে পারতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলতে চেয়েছিলাম, যদি আপনি সুহবত পান, যদি আপনি আলেম ওলামাদের সুহবতে থাকেন, আল্লাহ তাআলা এমন শক্তি, এমন ক্ষমতা দিবে যে নবীজি বলেছেন, ফাইজা আহবাবতুহু ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতুশু বিহা। যখন ব্যক্তি আল্লাহর ওলিদের সোহবতে থাকে, এই ব্যক্তি এত আল্লাহর প্রিয় হয়ে যায়, আল্লাহর চোখ ওই বান্দার চোখ আল্লাহর চোখ হয়ে যায়, ওই বান্দার কান আল্লাহর কান হয়ে যায়, ওই বান্দার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ওলামায়ে হাক্কানির সোহবতে থাকার তৌফিক দান করেন। আজকে আমি এখানে এসেছি, আমি যেন আপনাদের পাশে ইস্তেকামতের সাথে, আমারে হুমকি দিয়েছে 15 দিন, গত মাসের 17 তারিখে 15 দিন শেষ হয়ে গেছে। কয় আপনাকে এই করা হবে সেই করা হবে, 15 থেকে আজকে কয় তারিখ? 6 তারিখ, প্রায় আরো 20 দিন চলে যাচ্ছে। আমি তখন তারে ফোন দিছি, কি আপনার খবর কি? কথা কর না। তারে ফোন দিছি, কি আপনার তো 15 দিন শেষ হয়ে গেছে, আপনার খবর কি, আপনি কোথায়? আল্লাহ পাক যেন আমাদের সকলকে হাক্কানীদের পথে ইস্তেকামাত নসিব করেন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।